শ্রীধাম মায়াপুরে রংদোলের দিন লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড়ে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে এই রংদোলের দিনের এমন কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেগুলো হয়তো আপনারা চমকে উঠবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের ঠিক কাছাকাছি, আর এটি হচ্ছে শ্রীধাম মায়াপুরের যে মেইন রোড সেই রাস্তার উপর। আর সেই রাস্তায় লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড়ে শ্রীধাম মায়াপুর একটি রমরম পরিবেশের সৃষ্টি হয়েছিল। আমরা এখন কোন স্থানে আছি জানেন? আমরা রয়েছি হুলোরঘাট থেকে আমরা এখন মায়াপুর মন্দিরের দিকে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থীদের ভিড়। আর আপনাদের দর্শন করাচ্ছি বেলা যখন 2টো সেই টাইমে। আপনারা ভাবুন তো 10টা 10:30টার সময় এই রাস্তার পরিস্থিতিটা কেমন ছিল। তো আজ এই স্থান থেকে পুরো ইস্কন মন্দির পর্যন্ত যাব এবং সেখানে গিয়ে আপনাদের এমন কিছু কিছু দৃশ্য দর্শন করাবো যেগুলো আপনাদের মানে দেখলে আপনারা ভাবতে পারবেন না যে রং খেলার দিন কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, Mayapur vlog ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী, কত দর্শনার্থী শুধুমাত্র এই রং দোলের উপলক্ষে কিন্তু মায়াপুরে ছুটে এসেছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মানে প্রত্যেকের কি পরিস্থিতির মানে সৃষ্টি হয়েছিল আপনারা একবার ভাবুন তো। মানে এত দর্শনার্থী, মানে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে পা রাখার জায়গা ছিল না, আপনারা ভাবতে পারবেন না। আর প্রত্যেকে তো রং মেখে পুরো চুবুডুবু। আর আমাকে রং মেখে যে আমার পরিস্থিতি কি হয়েছিল নেক্সট আপনাদের আমি দেখাবো যে আমাকে রং মাখিয়ে কি অবস্থা করে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আপনারা দেখছেন যে কত দর্শনার্থীরা এসেছেন এবছর। আপনারা যারা এসেছেন আপনারা অবশ্যই দেখেছেন যে শ্রীধাম মায়াপুরে কেমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবছর। কারণ প্রতি বছরই রংদোলে প্রচণ্ড ভিড় হয়, এবছর একটু ব্যতিক্রম হয়েছিল। কেন বলুন তো? কেননা এবছর মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার জন্য এবং সরকারি ছুটি পরপর সেই শুক্র শনি রবি সোমবার টানা 4 দিন থাকার কারণে প্রত্যেকে কিন্তু শুধুমাত্র ইস্কনের ভক্ত বা গৌড়ীয় বৈষ্ণবরা এসে উপস্থিত হয়েছে এমনটা নয়, প্রত্যেকে মানে আদার্স যারা ট্যুরিস্ট রয়েছে তারাও কিন্তু এসেছে। আর প্রত্যেকেই কিন্তু এই রংদোলে থাকার জন্য অনেক আগে থেকে তারা কিন্তু রুম বুকিং করেছে। আর আপনারা যারা রুম বুকিং করে আসেননি তারা তো প্রচণ্ড সমস্যার সম্মুখীন পড়েছেন, সেটি আমি জানি, কারণ আমাকে অনেকেই বলেছেন, আমার সঙ্গে দেখা হয়েছে, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে, কিন্তু আমি নিরুপায়। আমি চেষ্টা করেছি যে আমাদের যে জায়গাটা সেইখানে একটি নিচের ফ্লোরটা পুরো ফাঁকা ছিল, আমি চেষ্টা করেছি সেখানে মোটামুটিভাবে 20-25 জনাকে থাকার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু কি করব, আমিও তো নিরুপায়, আমি কজনাকে থাকার ব্যবস্থা করে দিতে পারবো। আর শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে বিশাল বড় বড় শেড ছিল, প্যান্ডেল করা ছিল এবং নামহট্টের মধ্যে হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তরা সেখানে কিন্তু নাইট স্টে করেছে। তো যাই হোক, আপনাদের আমি প্রথমেই বলেছি গৌরপূর্ণিমার আগে যারা আপনারা এই টাইমে আসার চেষ্টা করছেন তারা প্রত্যেকেই দুটো ব্ল্যাঙ্কেট, সরি ব্ল্যাঙ্কেট নয়, বেড কভার এবং একটি মশারি অবশ্যই নিয়ে আসবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার অবস্থা কি হয়েছে। কি করব বলুন প্রিয় বন্ধুরা, ভালোবেসে প্রত্যেকেই দেখছে আর প্রত্যেকেই বলছে প্রভু আপনার ভিডিও আমি দেখি, ভীষণ ভালো লাগে, আর প্রত্যেকেই আমাকে এসে মানে রং মাখিয়ে দিচ্ছে, আর তাদের নাও করতে পারছি না। তো দেখতেই পাচ্ছেন আমার পরিস্থিতিটা কি, মানে এর থেকে মানে কি বলবো, পুরো ধুতি পাঞ্জাবি পুরো রঙে রং হয়ে গেছিল। আর এখন আমরা কিন্তু এসে পৌঁছেছি শ্রীধাম মায়াপুরের যে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটে। আর প্রত্যেকেই রং দোলে রং খেলে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান থেকে আমরা রং খেলে আমরা কিন্তু আসি এই প্রভুপাদ ঘাটে। যে ঘাটে আসলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে প্রচুর ভক্তরা এখানে কিন্তু স্নান করে। আর আপনারা জানেন যে এই ঘাটে মানে আপনারা বলবেন যে জামা কাপড় চেঞ্জ করার একটু সমস্যা হয়, কিন্তু কি করব বলুন প্রিয় বন্ধুরা, এই যে জায়গা, এখানে মাতাজিদের জন্য একটি জায়গা রয়েছে জামা কাপড় চেঞ্জ করা, কিন্তু সেটি আরও বাড়ানোর প্রয়োজন। কিন্তু সমস্যাটা হচ্ছে এটি কিন্তু আমাদের টেম্পোরারি ঘাট, আপনাদের জন্য প্রায় মানে 30 কোটি টাকার উপরেও কিন্তু ব্যয়, বিশাল বড় একটি গঙ্গার ঘাটের তৈরি হচ্ছে। সেই ঘাটটা কিছুদিনের মধ্যেই ওপেন হবে, যে কারণে এই ঘাটটা কিন্তু তেমনভাবে খরচা করা হচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং ভক্তরা তারা কিন্তু এখানে স্নান করছে। আর প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ, যে ব্যারিকেডটা আছে ব্যারিকেডের অপোজিটে গিয়ে আপনারা হয়তো সাঁতার কাটান, আপনাদের সাঁতারের প্রতিভা আপনারা হয়তো তুলে ধরার চেষ্টা করেন। প্রতি বছর এ কারণে কিন্তু প্রচুর সমস্যা হয়, আর যে সমস্যার কিন্তু ফেস করতে হয় ইসকন অথরিটিকে, কেননা ইসকন অথরিটি আপনাদেরকে যথেষ্ট ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করে, কিন্তু আপনারা সেই ফ্যাসিলিটিগুলো গ্রহণ করতে পারেন না। কি বলবো বলুন, আমাদের যারা ইসকনের ডিভোটি রয়েছে, যারা ইসকনের মানে প্রবীণ ভক্ত এবং নবীন ভক্ত, তারাই ভুল কাজগুলো করছে, তাহলে বাইরে থেকে আসা তারা কেন করবে না? তো প্রিয় বন্ধুরা, আমরা যারা এই শ্রীল প্রভুপাদের পরিবারের সঙ্গে যুক্ত এবং আমরা যারা ইসকন সংস্থার সঙ্গে যুক্ত, আমাদেরকে উচিত আরও বিনম্র হওয়ার জন্য। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার বন্ধু দিবস, সে কিন্তু গঙ্গা স্নান তার কমপ্লিট এবং কমপ্লিট হয়ে এখন উঠে গেছে। এবার যাব আমি, আর পাশেই রয়েছে গঙ্গা মায়ের মন্দির, আর সেই গঙ্গা মায়ের মন্দিরও আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং ভক্তরা কিন্তু এখানে গঙ্গা স্নান করতে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার সব দুষ্টু বন্ধুরা কি অবস্থা, গঙ্গা স্নান করে তারা কিন্তু চলে এসেছে। তো যাই হোক, আমরা এখন নামবো এবং নেমে আমি স্নান করে নেব এবং আপনাদের জন্য প্রত্যেকের কাছে আমি গঙ্গা মায়ের কাছে নিবেদন করব যে আপনারা যেন খুব তাড়াতাড়ি শ্রীধাম মায়াপুরে আসুন এবং গঙ্গা মার বক্ষে আপনারা স্নান করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। আর পাশেই রয়েছে একটি প্রসাদমের একটি মানে কাউন্টার, সেখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন। যেমন রয়েছে আপনারা ধোসা পেয়ে যাবেন, আপনারা বিভিন্ন মশলা ধোসা, তারপর রয়েছে পনির পরোটা, এমন অনেক কিছু মশলা পরোটা, অনেক কিছু আপনারা কিন্তু এই স্থান থেকে পেয়ে যাবেন। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন এই গঙ্গা স্নানে এসে। তো যাই হোক, কত ভক্ত সমন্বয়ে শ্রীধাম মায়াপুর গঙ্গার ঘাট যেমন একটি অন্য রূপের সৃষ্টি হয়েছে। তো আপনাদের কথা মাথায় রেখে আমরা তো বললাম যে নতুন যে ঘাটটি তৈরি হচ্ছে সেই ঘাটটি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ওপেন হয়ে যাবে, আর আপনারা সেখানে কিন্তু স্নান করতে পারবেন এবং সেখানে থাকবে গঙ্গা আরতির সুব্যবস্থা এবং সেটি কিন্তু কাশী বিশ্বনাথের ধাঁচে তৈরি করা হচ্ছে, আপনারা জানেন। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গঙ্গা মা। আপনারা প্রত্যেকেই দূর থেকে প্রণাম নিবেদন করুন যারা আপনারা আসতে পারেননি, এবং আমার চ্যানেলের যারা প্রবীণ মানে বয়স্ক অডিয়েন্স রয়েছেন তারা আমার চ্যানেলের মাধ্যমে তারা শ্রীধাম মায়াপুরকে প্রতিনিয়ত দর্শন করেন। আর আপনাদের জন্য আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি মায়াপুরের সুন্দর সুন্দর আপডেট তুলে ধরার।
প্রিয় বন্ধুরা, গঙ্গার ঘাট থেকে এখন আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে গিয়ে অলরেডি কিন্তু আমার কিন্তু গঙ্গা স্নান কমপ্লিট হয়ে গেছে এর মধ্যে, সেটি আমি আর দর্শন করাতে পারিনি, কেননা আমার কাছে ক্যামেরা ধরার মতন আদার্স কেউ ছিল না, যে কারণে আমার গাড়িতে আমার এই ক্যামেরা এবং মোবাইলগুলো রেখে আমি কিন্তু গঙ্গা স্নানটা করে অলরেডি আমি কিন্তু যাচ্ছি আমার রুমের দিকে। প্রিয় বন্ধুরা, সেই রুমের দিকে যেতে যেতে আমার আবারও অবস্থা কেরোসিন হয়ে গেছে। কিছু অডিয়েন্সের সঙ্গে আমার দর্শন হয়েছে, তারা তো আমাকে আবির দিয়ে সারা মাথা একদম করে দিয়েছে, আর ভিজে মাথা ছিল, আরও রংটা মানে পুরো চাপুচুপু করে লেগেছে। আর দেখতেই পাচ্ছেন এই গঙ্গার ঘাটে যেতে ডান দিকে এবং বাঁ দিকে আপনারা দেখবেন এমনভাবে অসহায় কিছু ব্যক্তিত্ব রয়েছে, তারা কিন্তু এরকমভাবে ভিক্ষা করে থাকেন। আপনারা চাইলে এদেরকে অবশ্যই দান দিতে পারেন এবং সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাদের এটা নিয়ে তো কিছু বলতে পারবো না। তো এবার আপনি হয়তো বলতে পারেন যে এগুলোর জন্য আপনারা কেন ব্যবস্থা করেন না। দেখুন, এরা আজ মায়াপুরে আছে, কাল চলে যাবে অগ্রদ্বীপ, পরশু চলে যাবে আর এক স্থানে। তারা কিন্তু এমনভাবেই কিন্তু চালিয়ে যায় তাদের নিজস্ব জীবিকা, এটা কিন্তু এক ধরনের জীবিকা। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা কিন্তু আবার চলে এসেছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে। আর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন ভক্ত সমাগম কত, কেননা রংদোল খেলে এরা কিন্তু যাবে, বাড়িতে ফিরবে। আর এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু রুম পায়নি, কেননা রুম কেমনভাবে পাবে এটা তো আপনারা জানেন, রংদোলের দিন কি পরিস্থিতি থাকে। আর পাশেই দেখতে পাচ্ছেন প্রসাদের লাইন, ওটি হচ্ছে সুলভ প্রসাদের লাইন। সুলভে কিন্তু 40 টাকা করে প্রসাদ কাউন্টার থেকে নেয়। আর আপনারা যারা অন্নদান থেকে প্রসাদ পেয়েছেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অন্নদান থেকে প্রসাদের ব্যবস্থা পেতে পারেন। তো রংদোলের দিন এই কি কি পরিস্থিতির শিকার হলাম বা কেমনভাবে শ্রীধাম মায়াপুর সেজে উঠেছে, আর মায়াপুরের বাইরের ভিড়টি এবং এমন কিছু কিছু বিষয় ছিল যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে পারিনি। আমি অনেকবার চেষ্টা করেছি দেওয়ার জন্য, কিন্তু আমি ভেবেছি যে সেগুলো হয়তো একটু অন্যরকম লাগে, যে কারণে আমি দিইনি। সেই দৃশ্যগুলো কিন্তু আমি এডিট করে কেটে দিয়েছি। কেননা শ্রীধাম মায়াপুর একটি ধর্মীয় স্থান ভাই, আপনারা কেন মাতলামো করার জায়গা অনেক রয়েছে বাইরে, সেখানে যান না। গৌর পূর্ণিমা আজ আমাদের মহাপ্রভুর আবির্ভাব তিথি। আজকে দেখুন কত ভক্তরা এসেছে, কত কষ্ট করে বিনম্রতার সঙ্গে তারা মন্দিরে রয়েছে, তারা থাকছে, প্রসাদ পাচ্ছে, আর আপনারা মাতলামো করতে আসছেন। অবাক কাণ্ড। ভাবুন তো, ইস্কনের মধ্যে সিকিউরিটিরা তাদের ধরে তাদের সঙ্গে বচসার সৃষ্টি হচ্ছে। এটা মন্দির ভাই, এটা মন্দির, এটা কোনো পার্ক বা এটা কোনো মানে মাতলামো করার জায়গা নয়। আপনারা দেখুন ভক্তরা কত বিনম্রতার সঙ্গে এখানে রয়েছে, আপনারা কেন মাতলামো করতে আসছেন? আর ভাবুন তো, তাদের ফ্যামিলিও সাপোর্ট করছে তাদের। অবাক কাণ্ড। প্রিয় বন্ধুরা, হাত জোড় করে বলছি, এর পরের বছর থেকে আপনাদের যদি মাতলামো করার ইচ্ছা হয়, আপনার বাড়ির এরিয়াতে কোথাও আপনারা মাতলামো করবেন, ধর্মীয় স্থানটাকে নোংরা করবেন না। আপনাদের কাছে হাত জোড় করে বিনম্র নিবেদন। আপনারা ড্রিঙ্কস করছেন করুন, আপনাদের পূর্ণ স্বাধীনতা দিয়েছে। কেননা ভগবান, এবার আপনারা বলবেন ভগবান কেন সৃষ্টি করেছে? দেখুন, ভগবান প্রত্যেকটা ভালো খারাপ প্রত্যেকটা জিনিস সৃষ্টি করে দিয়েছে, আর আপনার মধ্যে বুদ্ধিটাও দিয়েছে। আপনার মাথায় বুদ্ধিটা দিয়েছে বলে আপনারা কিন্তু ওই বাসটায় গিয়ে গুটা খাচ্ছেন না, কারণ আপনার বুদ্ধি দিয়েছে।
তো যে কারণে বুদ্ধি দিয়েছে, আপনারা ভালোটাও নিতে পারেন, খারাপটাও নিতে পারেন। তো আপনারা যদি ভালোটা ছেড়ে দিয়ে খারাপটাকে নিতে চান, সেটি আপনাদের একান্ত নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। প্রিয় বন্ধুরা, হয়তো রেগে গিয়ে হয়তো অনেক কুরুচিকর মন্তব্য আমি করে ফেলেছি, তার জন্য হাত জোর করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা ড্রিঙ্কস করতে চান অবশ্যই বাড়িতে বসে বা অনেক বার ক্যান্টিন রয়েছে সেখানে বসে খেতে পারেন, সিধা মায়াপুরে এসে এমনটা করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে তুলে ধরতে পারে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়।